ছাব্বিশ সালের প্রথম দিন আজকে। আমি এক বাড়িতে ছিলাম না, বাড়ি এসে একটা অপূর্ব দৃশ্য দেখতে পেলাম। সেটা হচ্ছে দেখি মা আর বাবা একসঙ্গে বসে মাছ কাটছে। দেখতে পাচ্ছ বিষয়টা? বাবা একটা হেসো নিয়ে তেলাপিয়া মাছ কাটছে আর মা কাটছে ইলিশ মাছ। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন এটা। একটা সংসারে মানুষের জীবনে এই রকম অপূর্ব দৃশ্য খুবই কমই আসে, যেখানে স্বামী স্ত্রী বসে একসঙ্গে সহযোগিতা করছে কাজে। বাবা সারাদিন কাজ করে এসে কিন্তু মার সঙ্গে সহযোগিতা করছে মাছ কেটে দিয়ে। তো এই সৌভাগ্য কিন্তু প্রত্যেক ছেলেমেয়ের জীবনে আসে না। অধিকাংশ দেখা যায় বাবা মদ খেয়ে পড়ে আছে, মা কোথায় চলে গেছে। কিন্তু আমি একটা সৌভাগ্যবান বিষয় আজকে পেলাম। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে বাড়িতে এসে দেখছি বাবা আর মা কিন্তু একসঙ্গে বসে মাছ কাটছে। সংসারে মানুষ একদিন থাকে না, প্রত্যেকেই চলে যায় যে যার মতো পৃথিবী ছেড়ে। কিন্তু এই যে অপূর্ব স্মৃতি মানুষের জীবনে রয়ে যায়, কখনো কখনো এই স্মৃতি আর ফিরেই আসে না। যাই হোক, এই ভিডিওটা এই ভিডিওটা আমি রেখেই দেব। আমাদের জীবনে প্রত্যেকেই একদিন চলে যায় পৃথিবী ছেড়ে, প্রত্যেকের জায়গা শূন্য স্থান হয়ে যায়, এসবই থেকে যায় স্মৃতি হিসেবে। তো বিশাল একটা দিন আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের। এই ভিডিওটা করে রাখার একটাই কারণ, এরকম দৃশ্য কখনো জীবনে আর নাও ফিরে আসতে পারে।
না না, তাজা মাছ, মাছ একেবারে তাজা মাছ। এই প্যাকেটে থাকলে একটু নরম হয়ে যায়, তাজা মাছ একটু নরম হয়।
কিন্তু এত মাছ, হুম, খেয়ে তো মরবারেন গ্যাসে।
না, কিচ্ছু হবে না, তাজা মাছ না। তো তিনি আজকে তিন হাজার টাকা লাভ।
হুম, এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির উঠোনে বসে আছে। এইটা হচ্ছে ঘর, রোদ্দুরে জল দেওয়া হয়েছে। ভব সংসার সাগর রূপে ভাই মানব। এটা হচ্ছে আমার ঘর, মানে আমার রুম আর কি, যেখানে আমি আপাতত থাকি। চিরস্থায়ী তো কোনো কিছুই আমাদের ঠিকানা নয়, চিরস্থায়ী ঠিকানা হচ্ছে শ্মশান কিংবা কবরস্থান। তো যতদিন বেঁচে থাকা হয় তার জন্য কিছু আসবাবপত্র, ঘরের শৌখিনতার জন্য কিছু রেখে দেওয়া হয় নিজের।
কষ্টটা তো মানুষের অবশ্যই হয় না, কষ্ট হয় না।
কি মা?
এই ধরো আমি চলে যাই কি উনি চলে যাক, সে কোনো কথা না। সেই সময় মানুষ একটা জিনিস দেখলি যে এই মানুষটারে আউনেই পাই, পাওয়া তো যায় না।
হুম, সেটাই তো, একবার চলে গেলে আর ফিরে আসে না মানুষ। আমরা যখন ছোট ছিলাম তখন কত মানুষ ছিল, তাদের আর নামই মনে নেই।
কি কষ্ট নিয়ে, কি কষ্ট নিয়ে মানুষ তখন জীবনে বাঁচে থাকে।
এটাই তো হয় জীবনে।
এই হলো কথা।
কারণ এই ধুতি দেয় খবর আছে। তাই ই তো আজকে রতিন বিরাট টান দিল।
না না, রতিন এমনি প্রত্যেক দিনই ব্যবসায়, বিরাট ব্যবসা। আবার।